গরমে বই নাকি বইয়ের গরম?
এবার একটানা 40 দিন বইয়ের মেলা,
মেলা বই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
একটাই বইয়ের স্টল,
চণ্ডাল বুকস, উত্তরবঙ্গের একান্ত আপন।
22 এপ্রিল সন্ধ্যে 6:30টায় শুরু, চলবে 4 জুন 2025 অবধি।
হ্যাঁ, গরমের মেলায় বইয়ে মিলবে গরমা গরম ছাড়
20% থেকে 60% অবধি।
চণ্ডাল মানে হয় আপনি বইয়ের কাছে, না হলে বই চলে যাবে আপনার কাছে।
চণ্ডাল বুকস।
চণ্ডাল বুকস।
সমাজ সে ফসলের দাম না দিয়ে আমি সেই বীজ থেকে ফল হওয়ার গান লেখার জন্য শব্দ খুঁজি, আর সেই শব্দ বাবুদের কানে গুঁজে দেওয়ার জন্য আমার কলমে কলমে শব্দ বারুদ ভরি। আমার গা থেকে আষ্ট গন্ধ বেরোয়, পাট পচা গন্ধ, মাছের গন্ধ, আমি তবুও অবিচল। সারা সকাল মাছের আঁশ ছিলিয়ে কোনো রকমে হাত ধুয়ে বা না ধুয়ে যে বাচ্চা ছেলেটি পরম আনন্দে বাসি পাউরুটিতে কামড় দেয়, আমি সেই রকম আনন্দে শব্দ খুঁজি। পাই বা পাই না, কিন্তু ঘরে আমি ফিরি না, আমি ফিরবো না। হিমঘর থেকে মৃতদেহদের তুলে নিয়ে এনে জাতীয় সড়কে ফেলতেই হবে, আনতেই হবে শব্দ। বাবুদের কাছ থেকে নয়, জনতার কাছে। হাঁটতে হবে পথ, পথে হাঁটছে সবাই। যাদের আমি রোজ মল থেকে কিনে খুন করি তারা সবাই। তাই আমার কাছে সাহিত্য হলো জনতার সাহিত্য। আজকের এই বিপন্ন সময়ে দাঁড়িয়ে সাহিত্য হতে হবে সুতলি বোমা, আমি মনে করি সেটাই, যে বোমায় ভেঙে গুড়িয়ে যাবে মধ্যবিত্তীয় বাবু উদাসীনতা। আর এক্ষেত্রে একজন নারীর থেকে সাহসী কলম আর কি হতে পারে? কারণ যখন কোনো সব থেকে অপারেশনের যে কোনো অত্যাচারের প্রথম বলি, প্রথম ভিকটিম কিন্তু নারী। আমি বা আমরা এই সময়ের সাক্ষী। সেই সময়ে, যে সময়ে একজন প্রান্তিক নারী হিসাবে আমি বা আমার মতন নারীরা আক্রান্ত, আমি আক্রান্ত একজন মুসলিম হিসাবে এবং একজন মুসলিম নারী হিসাবে, একজন ভারতীয় নাগরিক হিসাবে প্রতি মুহূর্তে সংবিধান দ্বারা প্রদত্ত আমার অধিকারের উপর আসছে আঘাত। আমার পছন্দ করার স্বাধীনতা আমি আজ হারাতে বসেছি। ফ্যাসিজমের অনেকগুলো স্তরের সাথে প্রতিদিন প্রতিনিয়ত লড়াইয়ে ব্যস্ত আমার মতন কলমজীবী নারীরা, যারা তথাকথিত মূলধারার বামুনবাদী পিতৃতন্ত্রের কাছে অনেক সময় সাহিত্যিক হিসেবে আমাদেরকে তারা বামুনবাদী পিতৃতন্ত্র আমাদের সাহিত্যিক হিসেবে মনেই করে না। তারা আমাদের নামের সামনে জুড়ে দেন নারীবাদী লেখিকা কিংবা মুসলিম মহিলা কবি শব্দবন্ধ। জানতে মন চায় সারা জীবন চেতনে অবচেতনে পিতৃতন্ত্রের জয়গান গাওয়া পুরুষ লেখকদের সামনে কেন যোগ করা হয় না পুরুষবাদী লেখক বা পুরুষ কবি? তাহলে মানেটা দাঁড়ায় এমন যে কবি মানেই পুরুষ আর মহিলারা অনিয়ম বা ব্যতিক্রম। তাই মেনশন করে দেওয়ার জন্য যোগ হয় মহিলা, যাতে বোঝা যায় কোন প্রজাতির। তবে এই গেটকিপিং শুরু হয় পরিবার নামক ফ্যাসিস্ট প্রতিষ্ঠান থেকে, যার কর্ণধার হলেন বাবা নামক ফ্যাসিস্ট। হ্যাঁ, আমি বাবাকে একটা প্রতিষ্ঠান হিসাবে দেখি, আমি মনে করি বাবা একটা প্রতিষ্ঠান হিসাবে অবশ্যই ফ্যাসিস্ট।
আর একজন নারী যখন সাহিত্য রচনায় মন দেয়, যা পরিবারের স্ট্যাটাস কুও বা স্থিত অবস্থাকে প্রশ্ন করে, তখন ফ্যাসিস্ট এজেন্ট সেই নারীকে আটকানোর জন্য রেডি হয়ে পড়ে এবং অনেক সময় তা আটকেও ফেলে। স্লাট শেমিং থেকে ক্যারেক্টার অ্যাসাসিনেশন সবই তখন অনিবার্য হয়ে পড়ে। এখানে একটা ছোট্ট কবিতা আমি পাঠ করতে চাই। The price of freedom, the price of freedom. If you choose freedom, you have to pay, they say. I pay for mine, I pay in expletives. My father calls me a rebel, my mother calls me bad girl. The society calls me fallen, and my ex calls me an arrogant bitch. My sister calls me a failure for failing to seduce a husband. My country calls me anti-national. Yes, my country calls me anti-national. But I call myself a free woman. But I call myself a free woman. পরিবারের পরে আসে সমাজ, সমাজের পরে রাষ্ট্র। গেট কিপিং এর বৃত্ত চলতেই থাকে। যদি সেই সাহিত্যিক যদি কোনো সংখ্যালঘু মুসলিম নারী হয় তবে তো কথাই নেই। কোথাও কোথাও টোকেনিজম জুটে যেতে পারে, কিন্তু তথাকথিত কথিত মূলধারায় জায়গা পাওয়া মুশকিল। একদিকে ও আপনি তো মুসলিম কিন্তু বাঙালিদের মতো লেখেন কিংবা লেখেন না প্রশ্ন, তো অন্যদিকে মজ্জাগত পিতৃতন্ত্রের সাথে ইসলামোফোবিয়া যোগ হয়ে এমন ককটেল তৈরি হয় যা লিঙ্গ বৈষম্যের চূড়ান্ত শিকার নারী সাহিত্যিকের পাঠকদের কাছে পৌঁছানো মুশকিল করে দেয়। তাই মৌমিতা আলমকে ঈদ সম্পর্কে লিখতে বলা হলো স্পেস ক্যাপিটালিজম বা মহাকাশের দখল নিচ্ছে যে পুঁজি, তার সম্পর্কে কেউ লিখতে বলে না, কোনো সম্পাদক লিখতে বলে না, কারণ ধরেই নেওয়া হয় যে অত ভারী বিষয়ে মৌমিতা আলমের পক্ষে লেখা সম্ভব নয়। এই যে এই বাক্সে ঢুকিয়ে দেওয়া, আমি কি লিখবো কি লিখবো না সেটা ঠিক করে দেওয়া, এই বামুনবাদী পিতৃতন্ত্রের রোজকার শিকলে আমাদের মতো কলমকে বেঁধে রাখার প্রয়াস প্রতিদিন প্রতিনিয়ত চলছে। নারী সাহিত্য চর্চার আরেকটা প্রধান প্রতিবন্ধকতা হলো টাইম পভার্টি বা সময় দরিদ্রতা। কথায় কথায় যে রাধে সে চুলো বাঁধে বলে বাক্যে নারীদের শ্রমের শোষণকে স্বাভাবিকরণ করে নেওয়া সাহিত্য সমাজ জানেই না একজন নারী সাহিত্যিককে তার চর্চার জন্য ঠিক কিভাবে সময় বের করে। সন্তান লালন পালন থেকে রান্না বান্না সংসারের সমস্ত ভার কিন্তু নারীদের কাঁধে এখনো। নারী সাহিত্যিককে বেশিরভাগ ক্ষেত্রেই মনে রাখা হয় তার ব্যক্তিগত জীবন দিয়ে, যতটা তার কাজ দিয়ে। সেই জন্যই যদি আপনারা গুগল করেন তাহলে দেখতে পাবেন সিলভিয়া প্লাথ লিখলেই চলে আসবে সিলভিয়া প্লাথ ডেথ, অথবা তার স্বামী টেড হিউজেসের সাথে তার সম্পর্কের কথা।
আর কমলা দাস সম্পর্কে নেটে সার্চ করলে ভেসে ওঠে তার ধর্ম পরিবর্তন সম্পর্কে লিঙ্ক। তাই আজকেও আমার পূর্বের প্যানেল উত্তরবঙ্গের জনজাতি সম্পর্কে আলোচনা করতে ওঠেন পাঁচজন পুরুষ, যেন উত্তরবঙ্গের জনজাতি সম্পর্কে কথা বলার এখতিয়ার কিংবা জ্ঞান সেই পুরুষদেরই আছে, কোনো নারীর নেই। যদি করে কোনো নারী না থাকে তবে কেন নেই সেটাও তো চিন্তা করা দরকার। আশা করি দর্শকরা ভাববেন। সেই একই মানসিকতা থেকে বাংলা সামাজিক মাধ্যম থেকে প্রিন্ট চলছে এক প্রবীণ রাজনৈতিক নেতার বিয়ে সম্পর্কে আলোচনা। আর সেই আলোচনায় তাবড় বামপন্থী পুরুষ থেকে ডানপন্থী পুরুষ বাইট দিচ্ছেন, এবার পুরুষ নেতাটির আর বাড়ির চিন্তা রইল না, কারণ বাড়ি সামলাবে তার বিবাহিত বউ। রাজনীতি থেকে সাহিত্য যদি নারীদের ব্রাত্য করে রাখার, সাইডলাইন করে রাখার কোনো রাজনৈতিক দল তৈরি হয়, সে দলে ডানপন্থী ও বামপন্থী দু দলের পুরুষ রাজনৈতিক নেতারাই যোগ দেবেন, আর সেই দল অনন্তকাল ধরে ক্ষমতায় থাকবে বলেই আমার ধারণা। এখানে যদি কোনো রাজনৈতিক নেতারা থাকেন ভেবে দেখতে পারেন এরকম দল গঠনের কথা। একদিকে পুঁজিবাদ ও তার হাত ধরে ডানপন্থী দলগুলোর উত্থান, অন্যদিকে ক্রমাগত বিষিয়ে যাওয়া পরিবেশ, আর এই সবের প্রথম ভিকটিমই হলো নারীরা। তাই নারীদের সাহিত্য চর্চায় উঠে আসতেই হবে গুলফিশা ফাতিমার কথা থেকে গরুমারা অভয়ারণ্যের প্রান্তে বসবাসকারী আমার মায়ের কথা, যে মা সারা রাত ঘুমোতে পারে না, কারণ সে ভয়ে থাকে যে কখন গরুমারা ফরেস্ট থেকে হাতি এসে আমার বাড়িটা আক্রমণ করবে। বন থেকে নদী সব নিপুণ হাতে সাফ হয়ে যাচ্ছে প্রতিদিন। সুধা ভরদ্বাজ থেকে গুলফিশা ফাতিমা থেকে সোমা সেন থেকে নৃশংসভাবে রাষ্ট্রের হাতে খুন হয়ে যাওয়া কমরেড রেণুকা বা মিটকো, এদের কথা এই সময় দাঁড়িয়ে বলতেই হবে আজকের নারী সাহিত্যিকদের। যখন পৃথিবী জ্বলছে তখন চাঁদকে নিয়ে কাব্য করার বিলাসিকতা একটা ক্রাইম বলেই আমি মনে করি। তাতে যদি সাবর্ণ নন্দন তত্ত্ব আমার কাজকে স্লোগান বলে উড়িয়ে দেয়, তবে সরোজ দত্তের ভাষায় আমি বলবোই যে কবিতা স্লোগান হয়ে উঠছে বলে তোমরা দুঃখ করছো, কিন্তু কবিতা স্লোগান হয়ে উঠতে পারেনি বলে দুঃখ করনি। আমার দুঃখ এখানে। এনআরসি মানে এনআরসি ও সিএ এর বিরুদ্ধে প্রতিবাদ করে জেলে যাওয়া গুলফিশা ফাতিমার জেলে লেখা একটি কবিতা। হ্যাঁ, গুলফিশা ফাতিমা গত 5 বছর থেকে জেলে আছে। সেই জেল থেকে সে পাঁচখানা কবিতা লিখে বাইরে পাঠিয়েছে। এই এপ্রিলে তার 5 বছরের জেলের মেয়াদ পূর্ণ হলো। সেই গুলফিশা ফাতিমার একখানা কবিতা পাঠ করে আমি আজকের আবার অমূল্যবান ভাষণ শেষ করব। কবিতাটি অনুবাদ করেছে অরুন্ধতী ঘোষ। নাম আমার চারপাশে দাঁড়িয়ে থাকা দেওয়ালগুলি। আমার আশেপাশের দেওয়ালগুলি, এই চারটে দেওয়াল কবে থেকে দাঁড়িয়ে আছে নিস্তব্ধ নির্বাক, মাথায় বয়ে ঝড় ঝঞ্ঝা, পেটে পড়া রোদের বোঝা। এরা কোনো কথা বলে না কেন?
না হয়তো বলে যখন গা থেকে খসে পড়ে পলেস্তারা চুন সুরকি, তখন নিশ্চয়ই কিছু বলে, কিন্তু প্রতিবার মালিক মেরামত করে মুখ বন্ধ করে দেয়। তারপর একদিন ভারাক্রান্ত দেওয়াল ভেঙে পড়ে, আর ঠিক তারই জায়গায় তৈরি হয় আরেকটি নির্বাক দেওয়াল। ধন্যবাদ সকলকে। প্রতিবাদে থাকুন, প্রতিরোধে থাকুন। নারীরা আপনারা সবাই অবাধ্য হন, নিয়ম ভাঙুন। পৃথিবীর সমস্ত অধিকৃত অঞ্চল হানাদারের হাত থেকে স্বাধীন হোক। ধন্যবাদ। আজকাল ও চণ্ডাল বুকস।
ধন্যবাদ মৌমিতা।
গরমে বই নাকি বইয়ের গরম?
এবার একটানা 40 দিন বইয়ের মেলা,
মেলা বই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
একটাই বইয়ের স্টল।
চণ্ডাল বুকস, উত্তরবঙ্গের একান্ত আপন।
22 এপ্রিল সন্ধ্যে 6:30টায় শুরু, চলবে 4 জুন 2025 অবধি।
হ্যাঁ, গরমের মেলায় বইয়ে মিলবে গরমা গরম ছাড়।
20% থেকে 60% অবধি।
চণ্ডাল মানে হয় আপনি বইয়ের কাছে, না হলে বই চলে যাবে আপনার কাছে।
চণ্ডাল বুকস।
চণ্ডাল বুকস।